ভালোবাসা জিনিসটা কতটা অদ্ভুত, তাই না? যাকে কখনো চিনতাম না, যাকে কখনো জানতাম না, আর তার জন্যই আমাদের মন প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকে। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কখনো কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে হয়, কিন্তু তা আমি কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করো অনেক অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলেই কি মরার মতো কষ্ট দেয় রোজ? কষ্টটা খুব বেশি খারাপ লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিনকে শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে ভালোবাসে, সত্যিকার অর্থে ভালোবাসে। এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে। এটা ভাগ্যর নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমারও খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায়, তখন সব কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপরে যে শূন্যতা, তার নাম হলো আকাশ। বুকের ভেতরে যে শূন্যতা, তার নাম হচ্ছে দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটা ভেবেই নিজেকে আমি মনে মনে সান্ত্বনা দিই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। তাই আমি তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম, মন থেকে চেয়েছিলাম কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো। ভেবে দেখি দোষী কে ছিল, ঠিক বুঝতে পারবো আমি যেদিন তুমিও বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসাবে ফেরত দিবে। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধু কামনাটাই থাকে। আর কত ব্যস্ততার অজুহাত দেখাবে? বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ হয়ে গেছে। তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব খারাপ লাগে, হিংসা হয়। তোমার কাছ থেকেই তো শিখলাম কি করে মানুষ এতটা তাড়াতাড়ি বদলে যেতে পারে। হাসির মাঝে অনেক দুঃখ লুকিয়ে থাকে, যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার থাকে না। দিন শেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়।
সবশেষে এটাই বলবো যে তবুও তুমি ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আমার কথা মনে না পড়লে যদি তোমার খুবই ভালো লাগে তাহলে আমাকে ভুলেই তুমি থাকো। জীবনের শেষ বলে কিছু হয় না, সব সময় নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে থাকে। ডিয়ার জীবন, মনের যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, কিন্তু আমিও হাঁটতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনের প্রত্যেকটা কাজে কমসে কম সাহসটুকু রাখতে হয়। তারাই আপনার অতীত নিয়ে কথা।